হ্যালো বন্ধুরা, আকাশে যত দূরে চোখ যাবে যাক তাও শুধু নীল আকাশ দেখা যায়। মানুষের সবচেয়ে বড় স্বপ্ন আকাশে উড়ানো মানে বিমান বা হেলিকপ্টার যে কোনোভাবে, বাট কখনো কখনো সেই আকাশ যেটা মানুষের স্বপ্ন সেটাই আমাদের হুমকির দিকে ঠেলে দেওয়ার কারণ হয়ে দাঁড়ায়। এমনি কিছু বিমান এমন যে যেটা আকাশে উড়ান তো দেয় বাট কখনোই আর ফিরে আসেনি, আর সেই বিমানের নিশানায় দেখা যায় না, আর সেটার ভিতর সফর করা মানুষেরও কোনো খবর পাওয়া যায় না। এটা সেই কাহিনী যেটাতে বিজ্ঞান, টেকনিক আরও অন্যান্য কিছু সবগুলোই হার মেনেছে, যেটাতে প্রতিটি প্রশ্নের উত্তর হাওয়াতে মিশে যায়। কিছু প্লেন রাডার থেকে গায়েব হয়ে গেছে, কিছু সমুদ্র থেকে গায়েব হয়ে গেছে, আর কিছু প্লেনের সম্পর্কে তো কেউ জানেই না। এগুলো কোনো দুর্ঘটনা নয়, এগুলো ইতিহাসে একটা গাঢ় দাগ রেখে দিয়েছে। তো চলুন জেনে আসি পৃথিবীর পাঁচটি সবচেয়ে রহস্যময় বিমানের সম্পর্কে, যেগুলোর কাহিনী শোনার পর আপনাদের হুঁশ হারিয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওতে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে চলুন শুরু করি। Number five, Helios Airways flight five twenty two. চৌদ্দই August দুই হাজার পাঁচ সাইপ্রাসের লারকানার এয়ারপোর্টে একটা Boeing seven thirty seven three hundred flight পাঁচশো বাইশ এথেন্সের জন্য প্রস্তুত ছিল। সকাল নয়টা বাজতে ছিল, হাওয়া ছিল একদম পরিষ্কার, আকাশটা ছিল নীল আর শান্ত পরিবেশে কেউ বুঝতেই পারেনি সামনে কি ভয়ঙ্কর মুহূর্ত অপেক্ষা করছে। একশো পনেরো জন যাত্রী আর ছয়জন ক্রু মেম্বার সবাই তাদের গন্তব্যের কথা ভেবে রিল্যাক্স ছিল। কেউ ভাবতেই পারেনি যে এই প্লেন সামনের দুই ঘন্টার মধ্যে একটা উড়ন্ত কবর হয়ে যাবে। ফ্লাইটের রুটিন চেক হচ্ছিল। একটা engineer cabin pressure system test করার জন্য সেটাকে ম্যানুয়াল মোডে রাখে, কিন্তু টেস্ট শেষে সেটাকে আবার অটো করতে ভুলে যায়। একটা ছোট ভুল, একটা ছোট সুইচ একশো একুশ জন মানুষের শেষ হওয়ার কারণ হয়ে যায়। প্লেন যখন টেক অফ করে তখন সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু যখন বারো হাজার ফিটের উপরে ওঠে তখন কেবিনের ভিতর প্রেশার ঠিকমতো তৈরি হচ্ছিল না। হঠাৎ একটা লাউড অ্যালার্ম বাজতে শুরু করে। পাইলট ভাবে এটা কেবিনের দরজার সিগন্যাল বা কোনো সাধারণ টেম্পারেচার ওয়ার্নিং, কিন্তু আসলে এটা ছিল অক্সিজেনের অভাবের জন্য কেবিন প্রেসার লসের সিগন্যাল। ধীরে ধীরে পাইলট এবং কোপাইলট বুঝতেই পারে না তাদের শরীরের ভিতর অক্সিজেন লেভেল নামতে শুরু করেছে। তাদের মাথা ঝিমঝিম করছে, চোখের সামনে অন্ধকার নামছে। তারা রেডিওতে কন্ট্রোল টাওয়ারে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কণ্ঠ অস্পষ্ট হয়ে যায়। তাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, অথচ কেবিনে থাকা মাস্কগুলো তখনও ঝুলে পড়েনি, সিস্টেম ঠিকভাবে রিয়াক্ট করেনি। কিছুক্ষণ পর পুরো ককপিট নিস্তব্ধ হয়ে যায়। প্লেন তখন অটোপাইলটে ছিল, আর সেটাই সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, প্লেনটা অটোপাইলটেই উড়ে চলছিল গ্রিসের আকাশের দিকে। কেউ জবাব দিচ্ছিল না, কেউ কন্ট্রোল করছিল না। যাত্রীরা তখন বুঝে গেছে কিছু একটা ভয়ঙ্কর ঘটেছে। কেবিনের ভিতর তাপমাত্রা কমে যাচ্ছিল, বাতাস ভারী হয়ে আসছিল, মানুষজন মাস্ক পরে শ্বাস নিচ্ছিল, বাচ্চারা কাঁদছিল, কেউ কেউ প্রার্থনা করছিল। গ্রাউন্ড কন্ট্রোল থেকে যখন দেখা যায় ফ্লাইট ফাইভ টোয়েন্টি টু কোনো জবাব দিচ্ছে না, তখন দুইটা গ্রিক ফাইটার জেট পাঠানো হয়। তারা প্লেনটার পাশে গিয়ে দেখে এক অবিশ্বাস্য দৃশ্য, সব উইন্ডো বন্ধ, নিস্তব্ধতা চারদিকে, আর ককপিটে কোনো নড়াচড়া নেই। তারা ককপিটের জানালা দিয়ে দেখতে পায় একজন কোপাইলট মাথা নিচু করে বসে আছে, অক্সিজেন মাস্ক ঝুলছে পাশে। তখন হঠাৎ তারা দেখে পেছনের দিক থেকে এক ব্যক্তি ককপিটে ঢোকার চেষ্টা করছে। সে ছিল এক কেবিন ক্রু মেম্বার, তার নাম ছিল আন্দ্রিয়াস প্রোড্রোমু। সে ছিল সাবেক পাইলট ট্রেইনি। সেই মানুষটা চেষ্টা করছিল প্লেনটা কোনোভাবে নামানোর, কিন্তু তখনও প্লেনের জ্বালানি শেষের পথে, জেটগুলো পাশে উড়ে যাচ্ছিল, আর Helios flight five twenty two ধীরে ধীরে নিচে নামতে শুরু করে। দুই ঘণ্টা ধরে নিঃশব্দে উড়ে যাওয়ার পর প্লেনটা পাহাড়ের সঙ্গে ধাক্কা খায়। এক মুহূর্তে আগুনের গোলা হয়ে যায়, কেউ বাঁচে না। একশো একুশ জন মানুষের জীবন শেষ হয়ে যায় একটা সুইচের কারণে। একটা ছোট ভুল হয়ে গেল মৃত্যুর ফাঁদ। পরবর্তীতে তদন্তে জানা যায় যে প্রেশার সিস্টেম ম্যানুয়ালেই ছিল, তাই কেবিনে অক্সিজেন তৈরি হয়নি। পাইলটরা প্রথমে অন্য কোনো সমস্যা ভেবে ভুল পথে চলে যায়। তাদের শরীর অক্সিজেনের অভাবে ঠিকমতো কাজ করা বন্ধ করে দেয়, যা হাইপোক্সিয়া নামে পরিচিত। তদন্ত রিপোর্টে লেখা ছিল, এই দুর্ঘটনা এভিয়েশন ইতিহাসের অন্যতম রহস্যময়। Number four, Amelia Earhart. উনিশশো সাঁইত্রিশ সালে পৃথিবী তখন নতুন দিকে পা রাখছে। হাওয়াই জাহাজে চড়া মানুষের জন্য তখনও একটা স্বপ্ন ছিল, বাট একটা মহিলা ছিলেন যিনি শুধু স্বপ্ন না দেখতেন, সেই স্বপ্নকে সত্যি করতেন। তার নাম ছিল Amelia Earhart, আমেরিকার সবচেয়ে বোল্ড আর ফেয়ারলেস মহিলা পাইলট, যিনি ইতিহাসে নিজের নাম লিখে গেছেন চিরদিনের জন্য। উনিশশো বত্রিশ সালে তিনি আটলান্টিক মহাসাগর একা উড়ে পার হন, যা তখন অসম্ভব মনে করা হতো, আর সেটাই তাকে করে তোলে পৃথিবীর প্রথম নারী যিনি একা উড়ে আটলান্টিক ক্রস করেছেন। সেই সময় পুরো দুনিয়া তাকিয়েছিল তার দিকে। সবাই বলেছিল এই মহিলা আকাশের মতোই সীমাহীন। এখন এমেলিয়ার ইচ্ছা পৃথিবীর পুরো চক্কর দেওয়া, অর্থাৎ গ্লোব ঘোরা। সেটা তিনি করতে চেয়েছিলেন নিজের প্রিয় প্লেন লকহিড ইলেকট্রা নিয়ে। তার সঙ্গে ছিলেন নেভিগেটর ফ্রেড নুনান। দুইজনে মিলে বিশাল এই মিশন শুরু করেন। তাদের রুট ছিল ক্যালিফোর্নিয়া থেকে হাওয়াই, তারপর প্যাসিফিকের ছোট ছোট দ্বীপ পেরিয়ে পুরা দুনিয়া ঘুরে আবার আমেরিকায় ফিরে আসা। প্রায় ত্রিশ হাজার কিলোমিটারের এই সফর শুধু একটা উড়ান না ছিল এক মহিলার স্বপ্ন, নিজের সীমা ভাঙার গল্প। দুই জুলাই উনিশশো সাঁইত্রিশ এমেলিয়া তার নেভিগেটর সহ লেই নিউগিনি থেকে উড়ান দেন। সবকিছু একদম ঠিকঠাক চলছিল। তার পরের গন্তব্য ছিল হাউল্যান্ড আইল্যান্ড, প্যাসিফিক মহাসাগরের একদম মাঝখানে একটা ক্ষুদ্র বিন্দুর মতো দ্বীপ, যেটা ম্যাপে খুঁজে পাওয়া কঠিন ছিল। তবুও এমেলিয়া আত্মবিশ্বাসে ভরপুর ছিলেন, কারণ এর আগেও তিনি এমন অনেক কঠিন রুট পেরিয়েছেন। তখনও পৃথিবী জিপিএস জানত না, রেডিও সিগন্যাল আর নেভিগেশন ছিল একমাত্র ভরসা। এমেলিয়া বারবার কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছিলেন, কিন্তু রেডিওতে শব্দ স্পষ্ট হচ্ছিল না। আবহাওয়া ধীরে ধীরে খারাপ হতে শুরু করে, আকাশে মেঘ জমে যায়, বজ্রপাত আর ঘন কুয়াশায় দিক বোঝা কঠিন হয়ে পড়ে। তার কণ্ঠে শেষ যেটা শোনা গিয়েছিল সেটা ছিল, আমরা হাউল্যান্ড আইল্যান্ডের কাছাকাছি আছি, কিন্তু তোমাদের দেখতে পাচ্ছি না। এরপর নিস্তব্ধতা, আর কোনো সিগন্যাল, আর কোনো শব্দ না। রাত পেরিয়ে যায়, সকাল আসে। পুরো প্যাসিফিক জুড়ে শুরু হয় ইতিহাসের সবচেয়ে বড় সার্চ অপারেশন। আমেরিকান নেভি আর কোস্ট গার্ডের ডজন ডজন জাহাজ, প্লেন বের হয়, কিন্তু কোথাও কোনো চিহ্ন পাওয়া যায় না, না প্লেনে ধ্বংসাবশেষ, না কোনো বেঁচে থাকা মানুষ। Amelia Earhart যেন আকাশেই হারিয়ে গেলে। এই হারিয়ে যাওয়া পৃথিবীর ইতিহাসে এক অমীমাংসিত রহস্য হয়ে দাঁড়ায়। নানা তত্ত্ব সামনে আসে। কেউ বলে তিনি জ্বালানি ফুরিয়ে সমুদ্রে পড়েছিলেন, কেউ বলে তিনি অন্য কোনো দ্বীপে ল্যান্ড করেছিলেন আর সেখানে আটকা পড়ে মারা যান, কেউ আবার বলে তিনি জাপানি সৈন্যদের হাতে ধরা পড়েছিলেন, কারণ তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্যাসিফিক অঞ্চলে উত্তেজনা চলছিল। এক নয় চার শূন্য সালে এক দ্বীপে কিছু হাড়গোড় আর একটি নারীর জুতা পাওয়া যায়। অনেকেই মনে করেছিল সেটা হয়তো এমেলিয়ার হতে পারে, কিন্তু প্রমাণ পাওয়া যায়নি। পরে দুই শূন্য এক আট সালে গবেষকরা আবার সেই দ্বীপে ডিএনএ টেস্ট করে বলেন, হ্যাঁ, হাড়গুলো এমেলিয়া এয়ারহার্টেরই হতে পারে, কিন্তু এখনও কেউ নিশ্চিত হতে পারেনি। এমেলিয়া শুধু একজন পাইলট ছিলেন না, তিনি ছিলেন সাহস আর অনুপ্রেরণার প্রতীক। এমন এক সময় যখন নারীরা আকাশে উড়ার কথা ভাবত না, তিনি আকাশ জয় করেছিলেন। তিনি প্রমাণ করেছিলেন স্বপ্ন যদি বড় হয় তবে কোনো সীমা থাকে না।
Number three Malaysia airline flight M H three hundred seventy আটে মার্চ দুই হাজার চৌদ্দ কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে রাত বারোটা বেজে বিয়াল্লিশ মিনিটে মালয়েশিয়ার একটা বোয়িং সাতশো সতেরো flight M H three hundred seventy উড়ান দেয়। বেইজিংয়ের উদ্দেশ্যে প্লেনে দুইশো উনচল্লিশ জন যাত্রী ও ক্রু ছিল। সবাই স্বাভাবিকভাবে যাত্রা শুরু করে। আকাশ ছিল শান্ত, আবহাওয়া ছিল পরিষ্কার, সবকিছু ভালো চলছিল যতক্ষণ না তারা সাউথ চায়না সি এর উপর দিয়ে যাচ্ছিল। রাত একটা উনিশ মিনিটে ক্যাপ্টেন সর্বশেষ বলেন good night Malaysian three seven zero. তারপর আর কোনো যোগাযোগ পাওয়া যায় না। কয়েক মিনিট পরই প্লেন হঠাৎ করে রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। কোনো ইমার্জেন্সি কল নেই, কোনো সিগন্যাল নেই, যেন প্লেনটা হাওয়ায় মিলিয়ে গেল। প্রথমে সবাই ভাবে হয়তো এটা কোনো দুর্ঘটনা হয়েছে, সমুদ্রে ক্র্যাশ করেছে। মালয়েশিয়ান অথরিটি সার্চ শুরু করে সাউথ চায়না সিতে। তারা ভাবে প্লেন হয়তো ওখানেই পড়ে আছে, কিন্তু কিছু ঘণ্টা পর তারা দেখে রাডারের শেষ ট্র্যাক অনুযায়ী প্লেন আসলে রুট পরিবর্তন করেছে। বেইজিংয়ের দিক থেকে হঠাৎ করে পশ্চিম দিকে ঘুরে গেছে এবং জিগে যাক আকারে মালয়েশিয়ার উপর দিয়ে আবার আন্দামান সাগরের দিকে উড়ে গেছে। এটা একেবারেই অস্বাভাবিক, এমন ঘটনা ঘটার কথা না, কারণ ফ্লাইটের অটোপাইলট সিস্টেম সেট করা ছিল বেইজিংয়ের দিকে। তাহলে কেন প্লেন দিক পরিবর্তন করল? এটা কি টেকনিক্যাল ফল্ট নাকি কেউ ইচ্ছা করে প্লেনটা ঘুরিয়ে দিয়েছে? মালয়েশিয়া সরকার সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করে। স্যাটেলাইট ডেটা সংগ্রহ করে দেখা যায় প্লেন হঠাৎ করে যোগাযোগ হারানোর পরও প্রায় সাত ঘণ্টা আকাশে ছিল। সেই সময়ে স্যাটেলাইট থেকে পাওয়া সিগন্যাল বলে প্লেনটা দক্ষিণের দিকে গিয়েছিল, আর শেষ সিগন্যাল ধরা পড়ে ভারত মহাসাগরের মাঝামাঝি কোথাও। তারপর আর কিছুই পাওয়া যায়নি। এরপর শুরু হয় আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় সার্চ অপারেশন। মালয়েশিয়া, চীন, অস্ট্রেলিয়া সহ ডজনখানেক দেশ একসাথে সমুদ্র স্ক্যান করতে থাকে। সাবমেরিন, ড্রোন পাঠানো হয়, জাহাজে রাডার বসানো হয়, কিন্তু কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায় না। যেন একটা বিশাল বিমান আর দুইশো উনচল্লিশ জন মানুষ কোনো চিহ্ন না রেখে পৃথিবী থেকে মুছে গেছে। মাসের পর মাস কেটে যায়। তারপর আফ্রিকার এক উপকূলে একটা উইংয়ের টুকরো পাওয়া যায়। তদন্তে জানা যায় সেটা সম্ভবত এমএইচ থ্রি হান্ড্রেড সেভেন্টিরই অংশ, কিন্তু সেটাও পুরো রহস্য উন্মোচন করতে পারে না। তদন্তে আরও জানা যায় প্লেনের ট্রান্সপন্ডার সিস্টেম ইচ্ছা করে বন্ধ করা হয়েছিল, কারণ এটা শুধু তখনই সম্ভব যখন ককপিটের কেউ সেটা অফ করে দেয়। অর্থাৎ এটা কোনো যান্ত্রিক ত্রুটি নয়, কেউ ইচ্ছা করেই প্লেনের দিক পরিবর্তন করেছে আর যোগাযোগ বন্ধ করেছে। এখন প্রশ্ন উঠল, কে করতে পারে? পাইলট নাকি কেউ হ্যাক করে প্লেনের কন্ট্রোল নিয়েছিল? অনেক থিওরি সামনে আসে। কেউ বলে পাইলট মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, তিনি ইচ্ছা করেই প্লেনটা গভীর সমুদ্রে ডুবিয়ে দিয়েছিলেন। আবার কেউ বলে এটা হাইজ্যাকের ঘটনা, প্লেনটাকে অন্য কোথাও ল্যান্ড করানো হয়েছিল। কিছু রিপোর্টে এমনও বলা হয় যে প্লেনটি হয়তো সামরিক পরীক্ষার এলাকায় ঢুকে পড়েছিল এবং ভুলবশত গুলি করে নামানো হয়, কিন্তু কোনো দেশ সেটা স্বীকার করেনি। মালয়েশিয়া, অস্ট্রেলিয়া ও চীনের দীর্ঘ অনুসন্ধানের পরও প্লেনের প্রধান অংশ আর ব্ল্যাক বক্স পাওয়া যায়নি। ব্ল্যাক বক্স না পাওয়া মানে পুরো ঘটনার আসল কারণ অজানা রয়ে গেছে। Number two, the Valentich disappearance. একুশ অক্টোবর উনিশশো আটাত্তর সালে অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে একটা সাধারণ দিন ছিল। বিশ বছরের এক তরুণ পাইলট ফ্রেডেরিক ভ্যালেন্টিচ নিজের ছোট সিঙ্গেল ইঞ্জিনের প্লেন চেসনা একশো বিরাশি এল নিয়ে উড়াল দেয়। তার গন্তব্য ছিল কিং আইল্যান্ড, খুব বেশি দূরে না, প্রায় একশো পঁচিশ মাইল মানে মাত্র চল্লিশ মিনিটের ফ্লাইট। আবহাওয়া ছিল পরিষ্কার, আকাশ ছিল নীল আর হাওয়া ছিল একদম শান্ত। উড়ানের জন্য আদর্শ সময় ছিল। ভ্যালেন্টিচ একজন উৎসাহী পাইলট ছিলেন, তিনি নিয়মিত ফ্লাইট নিতেন আর অদ্ভুতভাবে তার ইউএফও মানে অজ্ঞাত উড়ন্ত বস্তু নিয়ে প্রবল আগ্রহ ছিল। তিনি বন্ধুদের মাঝে প্রায়ই বলতেন, যদি কখনো আকাশে ইউএফও দেখি তাহলে তার কাছে যাব, দেখব আসলে ওটা কি। সেই সন্ধ্যায় ছয়টা উনিশ মিনিটে তিনি মেলবোর্ন এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করেন। তিনি জানান ডেল্টা সিআর জুলিয়েট চার হাজার পাঁচশো ফিটে উড়ছে, সবকিছু ঠিক আছে। কয়েক মিনিট পর তার কণ্ঠে কিছু অস্বাভাবিকতা ধরা পড়ে। সে বলে, আমি আমার নিচে একটা বড় জিনিস দেখতে পাচ্ছি, এটা অনেক স্পিডে চলছে, এটা আমার উপরে ঘুরছে। কন্ট্রোলার জিজ্ঞেস করে, আপনি কি ট্রাফিক চিনতে পারছেন? কিন্তু ভ্যালেন্টিচের উত্তর আসে না। তারপর বলে, এটা কোনো সাধারণ বিমান না, এটা অদ্ভুতভাবে ঘুরছে। কন্ট্রোলার আবার জিজ্ঞেস করে, আপনি কি নিশ্চিত এটা কোনো প্লেন না? ভ্যালেন্টিচ বলে, না, এটা উজ্জ্বল আলোয় ঢাকা, আমি বুঝতে পারছি না এর দিক কোনটা সামনে আর কোনটা পেছনে, এটা এখন আমার উপরে এসে পড়েছে। তারপর কিছু সময় নিস্তব্ধতা। তারপর ভ্যালেন্টিচ আবার বলে, এখন এটা আমার পাশে উড়ছে, মনে হচ্ছে যেন খেলছে আমার সঙ্গে, এটা ধাতবের মতো, কিন্তু কোনো রং বোঝা যাচ্ছে না। এখন এটা আবার অদৃশ্য হয়ে গেল। কন্ট্রোলার চেষ্টা করে তাকে নির্দেশ দিতে, কিন্তু হঠাৎ আবার তার আওয়াজ আসে। সে বলে, এটা আবার ফিরে এসেছে আর এখন উপরে ভাসছে, এটা আমার গতি অনুযায়ী চলছে। তারপর বলে, আমার ইঞ্জিনে কিছু সমস্যা হচ্ছে, আমি ঠিকভাবে উড়তে পারছি না। কন্ট্রোলার বারবার তাকে নির্দেশ দিতে থাকে, কিন্তু শেষবার ভ্যালেন্টিচ বলে, আমার ইঞ্জিনের আওয়াজ ঠিক নেই, মনে হচ্ছে যেন কোনো ম্যাগনেটিক ইন্টারফিয়ারেন্স হচ্ছে। তারপর এক অদ্ভুত স্ক্র্যাচিং সাউন্ড শোনা যায় প্রায় সতেরো সেকেন্ড ধরে। তারপর সম্পূর্ণ নীরবতা, আর কোনো উত্তর নেই। রাত কেটে যায়, সকাল আসে, সার্চ টিম পাঠানো হয় সমুদ্রের উপর, আকাশে প্লেন খোঁজা হয়, কোনো ধ্বংসাবশেষ, কোনো তেলের দাগ কিছুই পাওয়া যায় না। জেন ফ্রেডেরিক ভ্যালেন্টিচ আর তার প্লেন হাওয়ায় মিলিয়ে গেল। তদন্তকারীরা প্রথমে ভাবে হয়তো সে দিক হারিয়ে সমুদ্রে পড়ে গেছে, কিন্তু কোনো প্রমাণ নেই। তারপর বলা হয় হয়তো সে ইউএফও দেখার কল্পনায় বিভ্রান্ত হয়েছিল, কিন্তু অডিও রেকর্ডের সেই শেষ শব্দগুলো এখনও সবাইকে ভাবায়। শেষ শব্দ ছিল, এটা কোনো এরোপ্লেন না। এরপর সেই ভয়ঙ্কর মেটালিক শব্দ, তারপর নিস্তব্ধতা। কেউ বলে সে আসলে ইউএফও দেখেছিল, কেউ বলে কোনো অজানা শক্তি তার প্লেন টেনে নিয়েছিল, আবার কেউ বলে হয়তো সে নিজের কল্পনার ফাঁদে পড়েছিল আর রাস্তায় দিক হারিয়ে ফেলেছিল। কিন্তু প্রশ্ন হল, যদি সে হারিয়ে যেত তাহলে প্লেনের কোনো অংশ তো পাওয়া যেত। এত বড় সার্চ অপারেশনেও কিছুই না পাওয়া মানে কি সত্যিই কিছু অন্যরকম ঘটেছিল? কিছু প্রত্যক্ষদর্শী দাবি করেন সেই রাতে তারা আকাশে এক গোলাকার আলো দেখেছিলেন যেটা স্থির ছিল, তারপর হঠাৎ অদৃশ্য হয়ে যায়। তারা বিশ্বাস করেন ওটাই ছিল Number one the Egypt Air flight নয়শো নব্বই mystery. একত্রিশ অক্টোবর উনিশশো নিরানব্বই সালে লস অ্যাঞ্জেলেস থেকে কায়রোর উদ্দেশ্যে রওনা দেয় ইজিপ্ট এয়ার ফ্লাইট নাম্বার নয় নাইনটি, বোয়িং সাতশো সতেরো মডেলের একটা বড় বিমান। সেই বিমানে ছিল মোট দুইশো সতেরো জন যাত্রী আর ক্রু মেম্বার। যাত্রীদের মধ্যে বেশিরভাগই ছিল মিশরের সামরিক কর্মকর্তা আর কূটনীতিকরা, কেউ কেউ আবার পরিবারসহ ফিরছিলেন নিজ দেশে। সবকিছু একদম স্বাভাবিক ছিল, আকাশ ছিল পরিষ্কার, আবহাওয়া একদম শান্ত। প্লেনটা নিউ ইয়র্কের জন এফ কেনেডি এয়ারপোর্ট থেকে উড়ে রাত একটা পঞ্চাশ মিনিটে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে যাচ্ছিল। সবকিছু ঠিকই চলছিল, কিন্তু হঠাৎ করেই মাত্র ছয় মিনিটের মধ্যে সবকিছু শেষ হয়ে যায়। রাডারে দেখা যায় বিমানের উচ্চতা একবারে নামতে শুরু করে ভয়াবহ গতিতে। কোনো ইমার্জেন্সি কল, কোনো সিগন্যাল কিছুই পাওয়া যায়নি। তারপর প্লেনটা সাগরের গভীরে হারিয়ে যায়। যখন সার্চ টিম এসে জায়গাটা খুঁজে পায় তখন শুধুমাত্র কিছু ধ্বংসাবশেষ ভেসেছিল আটলান্টিকের জলে। প্রথমে সবাই ভাবল হয়তো এটা কোনো মেকানিক্যাল ফেইলিওর, হয়তো ইঞ্জিনের সমস্যা ছিল, বা হয়তো কোনো বায়বীয় টার্বুলেন্স। কিন্তু যখন ব্ল্যাক বক্স রিকভার করা হলো, তখন বেরিয়ে আসে এক ভয়ঙ্কর সত্য। রেকর্ডিংয়ে শোনা যায় কোপাইলট গামেল এল বাটুতি বারবার বলছে, আমি এখন আল্লাহর হাতে নিজেকে ছেড়ে দিচ্ছি। তার কণ্ঠে ছিল ভয় নয়, ছিল একটা অদ্ভুত শান্ত ভাব। তার পরপরই দেখা যায় সে কন্ট্রোল নেয় হাতে, আর প্লেন হঠাৎ নাক নিচের দিকে নামতে শুরু করে। প্রধান পাইলট তখন ককপিটে ফিরে আসে, চিৎকার করে বলে, তুমি কি করছো? কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। মাত্র কয়েক মিনিটে বিশাল বোয়িংটা সমুদ্রের বুকে পড়ে যায়, একদম টুকরো টুকরো হয়ে। এরপর থেকেই শুরু হয় বিতর্ক, এটা কি কোনো টেকনিক্যাল ত্রুটি ছিল নাকি কোপাইলটের ইচ্ছাকৃত কাজ? American National Transportation Safety Board বলে এটা এক ধরনের সুইসাইড অ্যাক্ট, কিন্তু মিশরিয়ান সরকার এখনও পর্যন্ত তা মানতে নারাজ। তাদের মতে প্লেনের কন্ট্রোল সিস্টেমে ত্রুটি ছিল। এখনও পর্যন্ত এই ঘটনার কোনো স্পষ্ট উত্তর কেউ দিতে পারেনি। দু দেশই নিজেদের তদন্ত চালিয়েছে, কিন্তু ফলাফল এসেছে একদম বিপরীত। কেউ বলে এটা ছিল মানসিক চাপের ফল, কেউ বলে এটা ছিল ষড়যন্ত্র। যেভাবেই হোক, দুইশোরও বেশি মানুষের প্রাণ গেল এবং আজও এই কেসটা বিমান চলাচলের ইতিহাসে এক অমীমাংসিত রহস্য হয়ে আছে। ইজিপ্ট এয়ার ফ্লাইট নয়শো নব্বই একটা এমন নাম যা শুনলেই এখনও পাইলটদের মনে এক অদ্ভুত নীরবতা নেমে আসে। ভিডিওটিতে একটা লাইক দিন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, আর এমনই আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।